চমৎকার কিছু শুধুমাত্র বুটিক্স ড্রেস দেখাবো এই লাইভে অন্য কোন ড্রেস দেখাবো না বুটিক্স লাভার আপুরা যারা আছেন আমাদের বাংলাদেশের মধ্যে যত বড় বড় কোম্পানির সবচেয়ে হাই কোয়ালিটির বুটিক্স এর ড্রেস গুলো কিন্তু আমরা এখন আপনাদেরকে প্রোভাইড করবো এবং খুবই রিজনেবল প্রাইজ অনেক আপুরা আমাদেরকে বলেন যে আপু আমাদেরকে হোলসেল প্রাইজে দেন আপু এগুলো এত হোলসেল প্রাইস বেশি যে আমরা এনে আপনাদেরকে ওভাবে কিনতে দিতে পারি না কারণ হচ্ছে এগুলোর আসলে অরিজিনাল গুলার প্রাইস একটু বেশি থাকে আমি সবচেয়ে কম প্রাইসে বুটিস সেল করে থাকি সো আপনারা যারা নেবেন শিওর হয়ে বুঝে শুধু হাজারটা করে ফেলবেন ঠিক আছে এগুলার কাপড় দিয়ে বিন্দু মাত্র রং করা যাবে না সবার প্রথমে আমি যেটা পরে আছি এই ড্রেসটা দেখাবো এই ড্রেসটা দেখেন কি পরিমাণ সুন্দর ডলার করা আছে কলকির মধ্যে গ্রিন কালার এবং হচ্ছে মেরুন কালার দিয়ে পুরোটাই হচ্ছে একটা প্রিন্ট করা আছে এবং আমি এখানে হাতাটা দেখেন কি সুন্দর করে মেক করেছে আপনারা এভাবে করতে পারবেন এই বর্ডারটা দিতে পারবেন এবং এক্সট্রা একটু কাপড় দিলে আপনার এই ড্রেসটা খুবই সুন্দর করে বানাই ফেলতে পারবেন ফ্রি সাইজ পিওর কটন ড্রেস হাতার কাপড় এক্সট্রা আছে এবং দোপাট্টা দেখেন মার্শাল্লা বাউ আমি এই ড্রেসটা শুধুমাত্র নিয়েছি এটার দোপাট্টাটা আমার এত পরিমাণ পছন্দ হয়েছে যার জন্য হচ্ছে আমি এই ড্রেসটা খুবই খুবই পছন্দ হয়েছে আমার এই জন্য এটা আমার খুব পছন্দের একটা ড্রেস এবং ফ্রি সাইজ লং আমরা মিনিমাম পাঁচচল্লিশ ছেচল্লিশ দিতে পারবো প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ নামাজি দোপাটা অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ এন বক্স করে খুব চমৎকার একটা ড্রেস প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র এগারোশো টাকা কলকিটা কিন্তু আর বেশি নাই জলদি জলদি ইনবক্স করে ফেলতে হবে ওকে কলকিটা কিন্তু বেশি নাই জলদি জলদি ইনবক্স করে ফেলতে হবে তারপরে যেটা দেখাবো সুন্দর একটা ড্রেস দেখাবো সিল্ক বাটিকে ডিজাইন করা আছে দারুণ একটা ড্রেস এটা পুরোটাই ডলার করা আছে এবং নিচে দামানো ডলার করা আছে তারপরে আপু এখানেও সুন্দর একটা আমরা কিন্তু বর্ডার পাচ্ছি এবং ডলার গুলো দেখেন কি সুন্দর করে সেট করা এগুলো গায়েও ফুটবে না কিচ্ছু হবে না এরকম পুরো ড্রেসের মধ্যে ছেটানো কাজ থাকবে সুতির কাপড় কালার গ্যারান্টি কেমন আছেন আপু ডালিয়া আপু এবং এটা হচ্ছে হাতার কাপড়টা ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপু তারপরে এটা হচ্ছে আপনাদের দোপারটা যাচ্ছেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের কস গ্যারেন্টি কালার যাবে না এত সুন্দর ড্রেস দেখলে মনে হবে সিল্ক বাটি পরে আছি এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র এক করে আমি যে ড্রেসগুলো এখন দেখাবো প্রত্যেকটাই হচ্ছে কস গ্যারেন্টি রং যাবে না কিচ্ছু হবে না একেবারে সবচেয়ে ভালো ড্রেসটা দেখাচ্ছি সবচেয়ে ভালো কালারগুলো দেখাচ্ছি বর্তমানে আমাদের পেজে যেগুলো সবচেয়ে আপুরা বেশি পছন্দ করেন এই ড্রেসগুলো দেখাবো খাদিজা আপু আসসালামু আলাইকুম অনলি বুটিক সেল লাইভ হবে এটা আমাদের ঠিক আছে শুধুমাত্র বুটিক সো লাইভ হবে এই যে সুন্দর করে সুতাতে কাজ করেন এটার মধ্যে পুরোটাই ডলার সেট করা হাতার কাপড় আছে এটার কালারটাও ভীষণ সুন্দর এবং এইটার ওড়নাটা দেখেন এত সুন্দর এটার ওড়না জাস্ট ওয়াও আপু এক দেখাতে এটা পছন্দ হবে সবার ভীষণ সুন্দর একটা ড্রেস এক হাজার পঞ্চাশে দিচ্ছি কলকিটা জলদি অর্ডার করবেন এবং আমি আরেকটা সুন্দর কারিজমা ড্রেস দেখাবো পলিগুলো পরে পরে হ্যাঁ আমি একটা সুন্দর ড্রেস দেখাবো একদম সুন্দর করে ডলার করা এটা হচ্ছে কারিজমা কটন একদম পিওর কটন আপু তার মধ্যে এত সুন্দর করে ডলার করা আছে নিচে সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছি আমরা এবং কাপড়গুলো আজকে পেলাম সুন্দর হয়েছে যাক আলহামদুলিল্লাহ আপনারটা আমি হচ্ছে পরে পাঠিয়ে দিব ঠিক আছে আপু আমি পরে একটা সুন্দর দেখে আপনার দিয়ে দিব নে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস এটা দোপাট্টা এবং এটা হচ্ছে পিওরের ওনার ড্রেসগুলো কেমন হয়েছে সেটা বলেন এটা অনেক সুন্দর পিওর ওনারটা আসলে লনের মধ্যে ভালো ড্রেস এটা প্রায় যাচ্ছে আপু শুধুমাত্র আপনার অনলি অনলি এগারোশো টাকা পুরোটাই মাখন একটা ড্রেস কালো স্যালোর আড়াই গজে পাচ্ছি এবং বেগুনি ড্রেস দেখতে অনেকেই ভয় পাবেন হ্যাঁ ওটা চলে গেছিল আমার খেয়াল নাই আপু বেগুনি কালার ড্রেসটা কিন্তু কশ গ্যারেন্টি পাবেন আপনারা আর নিচে কি সুন্দর করে এম্বয়ডারি করা অল ওভার এটার মধ্যে ডলার করে কাজ করা থাকবে অনেকে ভয় পাবেন যে না বেগুন নিলে কিন্তু কালার চলে যাবে এরকম কিছুই হবে না বেগুনিটার কালার একদমই যাবে না বিন্দু মাত্র যাবে না আমি গ্যারান্টি দিচ্ছি দারুণ একটা ড্রেস বুটিক্স মধ্যে সবগুলো আসলে আজকে গ্যারান্টি ড্রেস আমার লেখা উচিত ছিল যে সবগুলো ড্রেস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ঠিক আছে এটা এগারোশো টাকায় পাচ্ছি আমরা এবং মোস্ট বিউটিফুল একটা নতুন ডিজাইনের হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ওয়াও আপু দেখেন এত সুন্দর একটা বর্ডার আপু এটার মধ্যে দুই কোয়ালিটির বর্ডার আসছে সো যেটা হিসাবে ওইটাই নিয়ে নেবেন দুইটা বর্ডারই সুন্দর দেখেন কি সুন্দর করে আপু এটার মধ্যে হচ্ছে ছোট ছোট করে ডলার করা সুদার কাজ করা অ্যান্ড দোপারটাটা দেখেন পুরো পাটটা দেখেন এত সুন্দর পার আপনি যদি ব্ল্যাক কালারের এক্সট্রা কাপড় দিয়ে ডিজাইন করেন এটা এত সুন্দর লাগবে এই ড্রেসের ওনাটার মাঝখানে ডিজাইনটা দেখেন ড্রেস শেডটা দেখেন কালার শেডটা এত সুন্দর এটার মাঝখানে এটা একটু ওনাটা একটু ঠিক করে দাও হ্যাঁ আমি জাস্ট এক মিনিট আমি জাস্ট ওনাটা একটু দেখাই সুন্দর করে হ্যাঁ দেখেন আপু এটা হচ্ছে দোপারটা দেখেন এত সুন্দর এটার দোপাট্টা মার্শাল্লাহ যে ওর না দেখেই সবাই পাগল হয়ে যাবে এত সুন্দর এটা প্রাইজ হচ্ছে শুধুমাত্র এগারোশো প্রায় শুধুমাত্র এগারোশো সবাইকে দেখতে পাচ্ছেন ক্লিয়ার কিনে একটু কম অনলি এগারোশো করে পেয়ে যাচ্ছি এগারোশো টাকাই পাচ্ছি এক হাজার পঞ্চাশ টাকার একটা কটন বাটিক ডিজাইনের মধ্যে পাচ্ছি বুটিকের ড্রেস অরিজিনাল বুটিকের ড্রেস ফুল কটন আপু সুন্দর করে ডলার দেওয়া আছে এবং চেন সেলাই করা আছে মার্শাল্লা মার্শাল্লা খুব সুন্দর ব্যাকেও আমরা সেম ডিজাইন পাচ্ছি নুট সাথে আপনার মেরুন কালার এবং দোপারটা পিওর কটন এটার মধ্যে আমরা আড়াই গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি দারুণ একটা ড্রেস মাত্র হচ্ছে এটার প্রাইস অনলি অনলি এক হাজার পঞ্চাশ টাকা অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করলে এই দেখেন কালারটা এত সুন্দর কালার কালারগুলো এত নাইস গরমের জন্য বেস্ট এবং এটা তো অনেক সুন্দর একটা ড্রেস হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস এবং এটা হচ্ছে নিচের ডিজাইনটা চলে যাচ্ছে তো আমরা এটাও সুন্দর করে বানাই পরে ফেলবো আমি এটা মেরুন কালার দিয়ে যদি এমনি ডিজাইন করতে আরও সুন্দর লাগতো তো যাই হোক আমার টেলার বানাইছে মোটামুটি আমার এটাও খুব পছন্দের একটা ড্রেস প্রাইস যাচ্ছে এগারোশো করে পুরোটাই ডলারকে এটা কিন্তু রেস্টক ড্রেস আমার বেশিক্ষণ থাকবে এটা তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে এগারোশো টাকা প্রাইস হ্যাঁ আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের সুপার ভাইরাল কলাপাতা ড্রেস যেটা হচ্ছে এই যে সুতা দিয়ে সুন্দর করে কাজ করে এগুলো সম্পূর্ণ হচ্ছে পুঁথি দেওয়া এবং জলার করা পুরোটাই হচ্ছে এটা নেকটা কিন্তু আলাদা এক্সট্রা কাপড় দিয়ে সুন্দর করে এইটা কিন্তু আলাদা ইয়োগ করা আগে এরকম ইয়োগ কিনতে পাওয়া যেত বাট এখনকার এই ড্রেসগুলো আপু অনেক সুন্দর আচ্ছা আপু ওগুলোর জন্য নিচের লাইভটা দেখেন আমাদের নিচে একটা বিকেল লাইভ হয়েছে সেই লাইভে দেখানো হয়েছে আপু অনেক ড্রেস এটা হচ্ছে জয়পুরি কটন প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি প্রাইস যাচ্ছে শুধুমাত্র কত এক হাজার পঞ্চাশ এটা সবাই জানেন সারা বাংলাদেশ সবাই জানেন যে এই ড্রেসটা আমরা কি হারে সেল করি এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস এক হাজার পঞ্চাশ টাকা কালার গ্যারেন্টি এই ড্রেসটা এত পরিমাণ সুন্দর এখন একটা নতুন কোকো দেখাবো দেখেন চোদ্দশোর কোকো ডিসকাউন্টে তেরোশোই দিব আপু চোদ্দশোর কোকোর একটা সুন্দর যারা শাহনাজ ড্রেস ডিসকাউন্টে শুধুমাত্র আমরা তেরোশো দিচ্ছি যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির লনের ড্রেসগুলো পছন্দ করেন এটা প্যান্ট প্রিন্টেড শুধু তাদের জন্য আপু এই লাইফটা অনেক বেশি সুন্দর আপু ড্রেসটা অনেক বেশি সুন্দর অনেক বেশি সুন্দর আপু দুপারটা দেখেন দেখলে মনে হবে যে দোপারটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের বাট পুরোটাই হচ্ছে প্রিন্ট অ্যান্ড এত সুন্দর কালার প্রাইস দিচ্ছি শুধুমাত্র তেরোশো অনলি তেরোশো এবং এখন খুব সুন্দর একটা কালার দেখাবো নুজ কালারের মধ্যে মার্শাল এটা তো ভাইরাল ড্রেস সবাই ড্রেসটার জন্য পাগল এবং বর্ডারগুলো দেখেন এটার দোপাট্টা দেখে আপু একদম জাস্ট কি বলবো আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা মার্শাল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস প্রাইস হচ্ছে শুধুমাত্র বারোশো পঞ্চাশ প্রিমিয়াম কোয়ালিটির যে ড্রেসটা থাকে সেটা হচ্ছে এটা একেবারে ফ্রি সাইজ হাতার কাপড় এসটা আছে প্যান্ট এরকম সুন্দর প্রিন্ট আপ পাবো আমরা অল ওভার প্যান্টটাতে এরকম প্রিন্ট আপ পাবো ঠিক আছে পুরো ডিজিটাল এবং বল প্রিন্টের দোপাট্টা আর চোলটাও খুব সুন্দর প্রাইস হচ্ছে এটার বারোশো পঞ্চাশ আচ্ছা এখন যে ড্রেসটা দেখাবো এই ড্রেসটা হচ্ছে পুরোটাই সুন্দর করে হচ্ছে কাজ করা আছে এম্ব্রয়ডারি করা এটা পুরোটাই হচ্ছে রাখি কটন একটা ড্রেস তো এটা হলো ফুল কটন ড্রেস এটার মধ্যে সুন্দর করে জড়ি সুদাদের কাজ করা এবং আড়াই গজের প্রাঞ্জি কাপড় আছে এটা আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র অনলি অনলি আপনার কত দিচ্ছি শুধুমাত্র পেয়ে যাচ্ছে বারোশো টাকা অ্যাড্রেস ফোন নাম্বার অর্ডার করবেন আমি শুধু বুটিক্স লাইভটা করেছি আমাদের অনেক আপুদের সময় হয় না আমাদের মিক্সড লাইফ থাকে তো তাদের জন্য হচ্ছে আমরা সেপারেট লাইভ করে দিই মাঝে মধ্যে দেখা এটা হচ্ছে পুরোটা সুতা দিয়ে কাজ করা ডামানেও সুন্দর করে এমব্রয়ডারি করা এই ড্রেসটা খুব সুন্দর এটার ব্যাগটাও সুন্দর এই যে ব্যাগ কাপড় খুবই হাই কোয়ালিটি ফ্রি সাইজ একশো পঞ্চাশ বডি দিতে পারবেন এটা এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই হাজার ওড়নাটা চুন্নি করা আছে নাইস প্রাইস যাচ্ছে বারোশো এটার মধ্যে কালার আছে এই যেটা হচ্ছে মেরুন কালার সুন্দর একটা বিস্কিট কালার উইথ মেরুন কালার দেখতে কিছুটা সিল্ক বাটিকের ডিজাইন বাট কালারটা ভীষণ সুন্দর পছন্দ হলে জলদি জলদি অর্ডার করে ফেলবেন ওড়নাটা দেখেন কি সুন্দর চুননি করা খুব সুন্দর করে চুন্নি করা এবং ড্রেসটা মাসটা অনেক সুন্দর মাত্র বারোশো টাকা মাত্র বারোশো স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে এটা এটার থার্ড নাম্বার কালার হচ্ছে আপু জাম কালার হাতার কাপড় এক্সট্রা দাওয়ায় আছে হাতায় কোনো কাজ হবে না আপু শুধুমাত্র বডির মধ্যে এরকম এম্বয়ডারি করে বরফি বরফি করা এবং দামানে একটা চওড়া বর্ডার করা আছে যে নিচের দামানে চড়া একটা বর্ডার করা আছে এবং এটা অনেক সুন্দর ওড়নায় লেস করা আছে এবং ওড়নাটা হচ্ছে মেরুন সুন্দর একটা চুনির ওড়না এটা সবাই মোটামুটি তিনটা চারটা করে নিয়েছি একই ডিজাইন এক একজন আপু দুইটা তিনটা করে অর্ডার করছে এই ড্রেসটা অনেক সুন্দর মাত্র বারোশো টাকায় পাচ্ছি আমরা আচ্ছা নেক্সটটা একটা দেখাবো এটা হচ্ছে আমাদের একটা সুন্দর কটন জয়পুরি বুটিকের ড্রেস কলাটা পুরোটা অ্যাম্বুজয়ারি থাকবে এবং দোপাট্টাটা অনেক বড় তার সাথে এটা হচ্ছে প্যান্টে কাপড় গলা করাই আছে প্রাইস হচ্ছে এক হাজার টাকা সবাই একটু কমেন্ট করবেন আমাকে ঠিকতে দেখা গেলে শোনা গেলে বলবেন মাঝখানে এরকম রাউন্ড থাকবেন ড্রেসটা মার্শাল অনেক সুন্দর প্রাইস হচ্ছে শুধুমাত্র এটাও এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ এখন ডিসকাউন্ট না এটা শুধুমাত্র নয়শো পঞ্চাশ না এখন আচ্ছা নয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছি আমরা নয়শো পঞ্চাশে আচ্ছা এইটা দেখেন গোল্ডেন কালারের মধ্যে একটা সুন্দর নুট কালার তার মধ্যে মাজিনটা কালার পুরো টাই ইরোর করা আছে এগুলা কিন্তু সব আঠা দিয়ে লাগানো ঠিক আছে সবগুলো হচ্ছে আঠা দিয়ে সুন্দর করে লাগানো এবং দোপাট্টার মধ্যেও কিন্তু সব আঠা দিয়ে আপনার আয়না বসানো আর এটার ওনাটা দেখেন এত সুন্দর হ্যাঁ দেখেন পুরো চাই এত নাইস একটা ড্রেস এই তাপু ভালো আছে আলহামদুলিল্লাহ প্রাইস আছে শুধুমাত্র 1200 ফ্রি সাইজ অর্নার আমাজি প্যান্ট আড়াই গজ মধ্যে পাচ্ছেন ব্যাকটাও সুন্দর গলাটাও খুব সুন্দর প্রাইস হচ্ছে মাত্র 1200 আর কত আছে এন্ড হাক কোন যেটা রাখা সেটা সুন্দর একটা মেরুন কালার মেরুনের মধ্যে সুন্দর করে সুতাদে এমবোজারি করা একদম পুরো চাই একেবারে এমবোজারি থাকছে গলা থেকে নিস পর্যন্ত পুরোটা এমবোজারি সুতির কাপড় খুব সফট হবে কাপড়টা এটা হচ্ছে ব্যাকের ডিজাইন সাথে আমরা লেস পাচ্ছি একেবারে নতুন একটা ডিজাইন এটা অনেক সুন্দর আপু এই ড্রেসটা কটন রাখি যেটা এখন দেখাচ্ছি এটা এমন কোন আপনার যে ড্রেসটা নেয় নাই খুবই ভালো গরমের মধ্যে পরে আরাম পাবেন আসলে দামি সিল্ক তো আর সময় পরা যায় না এই জন্য কটনগুলো গুলো নিলে দেখা যাচ্ছে যে সবসময় রাফ ইউজ করা যায় সুবিধা হয় আর কি এটাও প্রাইস হচ্ছে বারোশো টাকা ফ্রি সাইজ দোপারটা অনেক বড় প্রত্যেকটা ড্রেস মার্শাল্লাহ অনেক সুন্দর এবং লাস্টে হচ্ছে আরো এটার দুইটা কালার দেখাবো আমাদের সবার ফেভারিট বুটিজ ডিগজাকের মধ্যে নিচে দাম অনেক সুন্দর করে ডলার সেট করা আছে এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা এবং হাতার মধ্যে দেখেন কি সুন্দর করে এম্বয়ডারি করা প্রত্যেকটা ড্রেস গায়ে ফুটবে না খুব সুন্দর এবং এগুলো কিন্তু কালার নষ্ট হবে এই ড্রেসটা সেম আমার আছে ভীষণ সুন্দর একটা ড্রেস এখনও একদম নতুনের মতো চাকচুকি এই ড্রেসটা এত সুন্দর গলাটা এত সুন্দর যে এটা সেম আমার আছে এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা এবং এটার আমি নেক্সট যে কালারটা দেখাবি যে কাজগুলো দেখেন জাস্ট এত সুন্দর করে কাজ করা পুরো জামার মধ্যে ছেলে ছেলে কাজ আছে দামানো আছে এবং দোপারটার কালারটা দেখেন কি সুন্দর মাজেন্টা কালার এটাও আমরা শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি ঠিক আছে আমি রেস্ট নাই কখনো আমি কখন রেস্ট নেই আমি যাই না মাঝে মধ্যে একটু বসে রেস্ট নেই আপু এরপর আমার আরো একটা লাইভ আছে সবাই সাথে থাকবেন এটা হচ্ছে প্রাইস এক হাজার